পাণ্ডবেশ্বরে একাধিক দাবিতে তৃণমূলের দলীয় পতাকা নিয়ে বিক্ষোভ গ্রামবাসীদের। তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা নিয়ে জোয়ালভাঙা গ্রামে গরিব মানুষের কাজের দাবিতে এবং পানীয় জলের অভাবে অতিরিক্ত ডাস্ট ওড়ার অর্থাৎ ধুলো ওড়ার ফলে মানুষের প্রচুর পরিমাণে অসুবিধা হচ্ছে। তারপর ব্লাস্টিংয়ের ফলে মানুষের বাড়িতেও ফাটল ধরে যাচ্ছে, যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে। তাই তাদের দাবি যে তাদের গ্রামে অন্য জায়গাতে স্থানান্তর করা হোক তাদের গ্রামটিকে। এই দাবি নিয়েই বিক্ষোভ দেখায় এলাকাবাসী। স্থানীয় বাসিন্দা সারদা বাউরি বলেন, এই গ্রামকে উঠিয়ে অন্য কোথাও স্থানান্তরিত করা হোক। গ্রামের মানুষকে কোথায় নিয়ে যাবে এবং কোথায় স্থানান্তর করা হবে তার সুবন্দোবস্ত করা হোক। এই গ্রামে থেকে কি হবে? বেকার ছেলেদের কর্মসংস্থান নেই, পানীয় জলের কোনো ব্যবস্থা নেই। এখানে বাইরে থেকে এসে বিভিন্ন মানুষ কাজ করছে, অথচ গ্রামের বেকার যুবকদের কাজের কোনো ব্যবস্থা নেই।
গ্রাম উঠিয়ে দেয়, গ্রামের লোকগুলো কোথায় যাবে? সব তো সব নিয়ে নিচ্ছে সব কিছু। কি করবে এখানে আমাদের গ্রামের লোক? আর জলের দরকার চাই, কাজ নাই। গ্রামের লোক তো অন্য বাইরে বাইরের লোক সব কাজ করছে, গ্রামের লোক তো কেউ ঢুকতেই পারছে না। শুধু দুবো দুবো করছে, যখনই যায় আসে তখন সবাই তো ভুলুম ভুলিয়ে চলে যায়। গাঁয়ের লোক কি করতে পারছে? সব দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালছে। আর কয়লার সময় তখন লোক মরছে। তো সব কয়লা গাঁটা প্যাচ আসছে কি মানুষকে মারবার জন্য আসছে কি? তা তো সেখানে কোনো সুযোগ তো নাই আমাদের গাঁয়ে। সবাই সাথে ভালছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ব্লাস্টিং হয়েছে। এক যদি বা কোনো বলি বলে তেল নিয়ে নিয়ে দুজন ঢুকছে তো 10 জন ভালছে। তাহলে 10 জন ভালবে আর দুজনকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে? মানুষ মরছে, এখানে প্যাচ আসছে। আমাদের গাঁটা তুলে দেয়। আমাদের গাঁয়ের এখানে থাকার কোনো কাহরির মতো নাই। কি করবে এখানে? সব তো নিয়ে নিচ্ছে, কয়লা পাতি সব থাকার প্যাচ আছে সব নিয়ে নিয়ে চলে যাচ্ছে। আর আমাদের গায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালবে, আমাদের গায়ে গ্রামে কোনো থাকবার কাহরির ইয়ে নেই।
এ ঘটনার বিষয়ে লক্ষ্মী বাউরি বলেন, গ্রামে জলের কোনো ব্যবস্থা নেই, তাছাড়া মানুষের কাজও নেই, বেকার ছেলেদের কাজের কোনো ব্যবস্থা নেই। কয়লার কাজ করতে গিয়ে বিভিন্ন সময় কয়লা চাপা পড়ে মারা যাচ্ছে অনেকেই। কর্তৃপক্ষকে বিভিন্ন সময় জানানো হয়েছে, কিন্তু কর্তৃপক্ষ বরাবরই আশ্বাস দিয়ে এসেছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি।
আমাদের গ্রামে জল নাই, পায়খানা নাই, পায়খানা জলের খুব অসুবিধা হচ্ছে। ওই জন্য কাজের জন্য অসুবিধা হচ্ছে, কাজ নাই মানুষের, বেকার ছেলেদের কাজ নাই।
কাজ নাই,
কয়লা তুলতে গেলে তো মারা যায়, মারা যাবে মাটি টাকা দেই। কাজ চাই আমাদের।
ওই দেবো দেবো করছে,
ওই দেবো দেবো বলছে, কাজ দেবো কাজ দেবো, কিন্তু কাজ দিচ্ছে না। বাইরের লোক এনে এনে কাজ হচ্ছে।
মূলত এখন আপনাদের দাবি কি রয়েছে?
আমাদের দাবি ওই কাজের জন্য দাবি আছে, পায়খানা বাথরুমের জলের, গ্রামটা উঠানোর জন্য দাবি আছে।
পাশাপাশি এই ঘটনা প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা বলেন, জোয়ালভাঙা গ্রামের মানুষজন যে সমস্ত জমিতে চাষ করে নিজেদের জীবনযাপন চালাচ্ছিলেন, তাদের কোনো কর্মসংস্থান নেই। এখানে কয়লা প্যাচের আধিকারিকদের বলা হয়েছিল কর্মসংস্থানের জন্য, কিন্তু আজ 4 মাস হয়ে গেল, এখনও পর্যন্ত গ্রামে কোনো একজন কেউ কাজের ব্যবস্থা করে দেয়নি এখানে। তিনি অভিযোগ করে বলেন, বাইরের রাজ্য থেকে কাজের জন্য লোক নিয়ে আসা হচ্ছে, কিন্তু গ্রামবাসীদের কোনো কাজ দেওয়া হচ্ছে না। তাছাড়া এখানে ধুলোর অর্থাৎ ডাস্টের সমস্যাও রয়েছে, যার ফলে সাধারণ মানুষ সমস্যায় পড়ছে এবং অসুস্থ হয়ে যাচ্ছেন। পাশাপাশি তিনি বলেন, এখানে জলেরও প্রচণ্ড সমস্যা আছে। তিনি বলেন, আমাদের গ্রামবাসীদের দাবি, আমাদের এই গ্রামকে তুলে দিয়ে অন্য কোথাও স্থানান্তরিত করা হোক এবং সমস্ত গ্রামবাসীদেরকে অন্য কোনো জায়গায় সুবন্দোবস্ত করে বসানোর ব্যবস্থা করা হোক।
আমাদের এখানে বিক্ষোভ করা হচ্ছে যে জলভাঙা গ্রামের যেসব জমি ছিল, যেসব গরিব মানুষরা চাষ করে খাচ্ছিল, তাদের আজকে কর্মসংস্থান নাই। তাই কর্মসংস্থানের জন্যে এই প্যাচের মালিক বা ম্যানেজারকে বলা হয়েছে, তারা বলেছিল যে হ্যাঁ, আমরা কাজের ব্যবস্থা করে দেবো। তাই কি 4 মাস হয়ে গেল, আজ পর্যন্ত একটা লোকাল লোককে বা আমাদের গ্রামের কোনো লোককে নেওয়া হয় নাই। এরা করছে কি, বাইরে ইউপি এমপি থেকে লোক এনে পরে ঢুকিয়ে রেখেছে। তাই দাবিতে আমরা আজকে এই প্যাচটাকে বন্ধ রেখেছি। আর জলভাঙা গ্রামের যে কষ্ট হইতে চলেছে, বা এত ডাস্ট উঠছে যে সেই ডাস্টের ফলে আমাদের এখানকার গরিব মানুষরা বা আমাদের বয়স্ক লোক বা বাচ্চা অসুস্থ হয়ে পড়ছে। অসুস্থ হওয়ার ফলে আজ দিন চার আগে একটা বয়স্ক লোক মারা গেল এবং জলের প্রচুর কষ্ট। আমরা এই নিয়ে ইসিএলকে বহুবার চিঠি করেছি, ইসিএল আমাদের কোনো কর্ণপাত করছে না। কারণ আমাদের একটা পুকুরে জল দিচ্ছিল, এখন সেইখানে এখনও পর্যন্ত জল পড়ছে না। দেখুন, পুকুরটা শুকিয়ে গেছে। তো জলভাঙা গ্রামটা আমরা চাইছি ইসিএলের কাছ থেকে যে আমাদেরকে অন্য জায়গায় অন্যত্র সরিয়ে দেওয়া হোক বা আমাদের শিফট করা হোক। আমরা গোটা গ্রামবাসী চাইছি যে আমাদেরকে শিফট করে দিলে আমাদের ভালো হয়, কারণ এই গ্রামে ডাস্ট যেভাবে উঠছে তাতে আমাদের এখানে শ্বাসরুদ্ধ হয়ে পড়ে মারা যাব। এ বলে আমরা চাইছি যে আমাদেরকে যত তাড়াতাড়ি পারে শনাক্ত করে দেখ, আমরা এটাই খুঁজছি।